Good evening friends. বাবা আজকে যা ঝড় বৃষ্টি হচ্ছিল, এগারোটা সাড়ে এগারোটা থেকে হচ্ছিল মনে হচ্ছে, টাইমটা অতটা খেয়াল নেই, ওরকমই হবে। এমন বাজ পড়ছিল, পুরো অন্ধকার হয়ে গেছিল, আর স্কুলে বাচ্চাগুলো রীতিমতো ভয় পাচ্ছিল। হ্যাঁ, তার উপর আবার কারেন্ট চলে গেছে, বোঝো কি অবস্থা। তারপর অবশ্য চলে এসেছিল সঙ্গে সঙ্গে, খুব একটা বেশি দেরি হয়নি। কোনোদিন এমনিতে ট্রেনে আসি না, আজকে হঠাৎ মনে হলো যাই ট্রেনে যাই, আর আজকে এরকম গন্ডগোল, সেটা আমি অবশ্য জানতামও, তারপরেও ওটা কতটা ইম্পর্টেন্স দিইনি যে এটা হয়েছে সেই কখন সকালে, এখনো কি সেই যে থাকবে। দেখলাম না, সেই সকালের যে বিকাল অবধি চলছে, মানে ট্রেনে প্রচন্ড প্রচন্ড ভিড়। তো কোনো রকম কষ্ট করতে করতে এসছি, সবাই ঠেলে ঠেলে নামিয়ে দিয়েছে। এমনিতেই হাতে ব্যথা, তার মধ্যে অত বড় একটা ব্যাগ, ওই বোচকার জন্য আরো বেশি প্রবলেম পড়েছি, ব্যাগ বোচকার জন্য নিজেই বেরোতে পারছি না, ব্যাগ টেনে কি পার করবো। যাই হোক, মাঝে মাঝে এমন হয়, আর সামনাসামনি না অনেকে ধরো নামবে না, তারা সামনে দাঁড়িয়ে থাকে, তখন আরো বেশি সমস্যা হয়। তো যাই হোক, অবশেষে নেমেছি, বাড়িতে চলে এসেছি। স্কুলেই আমি জেনে গেছি খবরটা যে আসলে আজকে অফিসে যেতে পারেনি, কারণ ছেলেটার আজকে পরীক্ষা ছিল, সে এগারোটার সময় বেরোনোর কথা ছিল বললাম না, সে এগারোটার সময় বেরোতে পারেনি, একটু দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে ওই ঝড় বৃষ্টিটা শুরু হয়েছে, ছেলেকে পৌঁছে দিতে গিয়ে স্টেশনে ওর অফিসটা কামাই হয়ে গেছে। তারপরে আবার অফিস কামাই হয়েছে, বাড়িতে সুস্থ বসে থাকবে, তো গেছে একটা কাজে, ওখান থেকে কাজটা মোটামুটি হয়েছে। কিন্তু আরেকটা জিনিস তার মাঝে করে নিয়ে এসেছে, সেটা হচ্ছে খুবই প্রয়োজনীয় জিনিস, অনেক বছরই বলা যায় ধরে আমি ওকে বলছিলাম যে একটা টিফিন খাওয়ার প্লেট আমার দরকার, খুব ভালো, দারুণ, সে নন ব্রেকেবল, বুঝলে, এগুলো কিন্তু প্লাস্টিকের বা ফাইবারের নয়, বুঝতেই পেরেছো, যে থালাগুলো আমরা ইউজ করি সেই রকমই জিনিস দিয়ে এগুলো তৈরি। মানে এটা খুব সুন্দর হয়েছে, ছ পিস, দেখো ডিজাইনটাও খুব সুন্দর, মানে চপ, কাটলেট, চাউমিন, লুচি, তরকারি এর মধ্যে খাওয়া যায়, মানে টিফিন প্লেট আর কি, ওয়াটার প্লেট বলে এগুলোকে। দারুণ জিনিস নিয়ে এসেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর অনেক দিনেরই আমার ইচ্ছা ছিল এই প্লেটগুলো, বহুদিন ধরে বলে আনবো আনবো, আমারও অবশ্য আনা হয়নি, দেখিয়ে দিলাম। আসলে এসে ভাবলাম যে এটা দেখিয়ে দিই আগে, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, একটু খিদেও পেয়েছে, খাবো, তো এটুকু কাজ করে রাখলাম। এখানে ছটার সেট আছে, তো আমি আপাতত তিনটে বাইরে রাখবো, কারণ আমরা তিনজন, টিফিন খাওয়ার সময় আমরা তিনজন একসাথে খেতে পারবো। আর তিনটে আমি ঢুকিয়ে রেখে দেবো ভেতরে। নন ব্রেকেবল বলে ঠিকই, কিন্তু খুব জোরে পড়লে কিন্তু ভেঙে যায়। থালাও একটা মনে হয় ভেঙে গেছে, পুরো মানে নিচে পড়ে একদম পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, হ্যাঁ
সব জিনিস পাওয়া যায়, বাটি।
হ্যাঁ নিয়ে আসতে একটু বাটি। তো এটা তো দেখলে বন্ধুরা, আরো একটা জিনিস আছে যেটা এসেছে, যেটা অনলাইন থেকে মনে হয় না খুব একটা কেউ কেনে, আমি কিনেছি। এটা হচ্ছে ম্যাট, যেটাকে মাদুর বলে বাংলায়, প্লাস্টিকের মাদুর। তো এটা এখন খুলছি না আমি, এই জিনিসটা এসছে তো অ্যামাজন থেকে নিয়েছি, ডেলিভারি বয় একটু আগে দিয়ে গেল। এটা পরে যখন খুলবো তখন আরেকবার দেখাবো, ঠিক আছে? আজকে এইভাবেই দেখে রাখো।
বন্ধুগণ, ছেলে পরীক্ষা দিয়ে আবার ফিরছে, তাই যাই একটু ছেলের জন্য সিঙ্গারা নিয়ে আসি আর চকলেট। চলো তোমরা আমার সাথে চলো, দেখবে কি মিষ্টি কিনছি।
যা মিষ্টি কিনতে বেরোলাম, মিষ্টি সিঙ্গারা আর কি কিনছি দেখো, দেখে বুঝতে পারলে কিছু? ঠিকই ধরেছো বন্ধু, মোগলাই পরোটা ভাজা হচ্ছে।
প্রথমে তো ভেবেছিলাম সিঙ্গারা নেব, কিন্তু তারপরে মানে বাড়ি থেকেই ঠিক করে নিয়েছিলাম যে মোগলাই পরোটা নেবো, নিলাম দুখানা মোগলাই পরোটা তো নিলাম এখন খাওয়ার জন্য স্ন্যাক্স হিসেবে। আর ফ্রিজে যদি আমাদের একটু ক্যাডবেরি সিল্কটা না থাকে তাহলে ছেলের খুব মনটা খারাপ হয়ে যায়, কারণ ও মাঝে মাঝেই একটু দু এক পিস করে খেতে পছন্দ করে ওই ক্যাডবেরি সিল্কটা আর কি। শুধু ক্যাডবেরি সিল্ক হলেও হবে না, রোস্টেড আমন্ড হতে হবে, আর প্লেন সিল্কটা হলেও খায়। তো আজকে প্লেন সিল্কটাই পেয়েছি, রোস্টেড আমন্ডটা পাইনি। তো যাই হোক, মন্দের ভালো, এটা হলেও চলবে। মোগলাই পরোটা নেওয়ার আগে ছেলেকে ফোন করলাম, ছেলে তখন শ্যামনগর স্টেশনে ছিল, এতক্ষণে পৌঁছে যেতেও পারে বা মিনিট দশ পনেরোর মধ্যে ফিরবে। ততক্ষণে আশা করি মোগলাই পরোটাটা ঠান্ডা হবে না।
নতুন প্লেট তো এসেছে, সেই জন্য ভাবছি যে আজকেই এটাকে উদ্বোধন করে ফেলি। দেখো মোগলাই পরোটা আর আলুর দম সহযোগে আর একটু স্যালাড দিয়ে সব পরিবেশন করে নিলাম। এবার সবার একটা সুন্দর ভুরিভোজ হয়ে যাবে সন্ধেবেলায়। জমাটি ভুরিভোজ তো হয়ে গেল, তারপরে আবার চাও করে ফেললাম। এই দু কাপ চা একটু ওপরে দিয়ে আসি ওদেরকে, আজকে ওরা দুজন ওপরে খাক আর আমি আমার চাটা নিয়ে দেখি কোথায় বসে খাই। এখন আর ওই সবার সঙ্গে চা খেতে ওপরের ঘরে যেতে ইচ্ছা করছে না, এখানেই বালিশ টালিশ সরিয়ে ভাবলাম একটু বসে পড়ি, চাটাই তো খাবো, এক কাপ চা খেয়ে নিই। আর আমার ফোনে মোবাইলে ভিডিও চলছিল, সেটা অফ করে এই যে এখন একটু মজলিস করে চাটা খাবো, বুঝলে বন্ধুরা।
চাটাও করে নিলাম। আজকে ছেলে আর বাবাকে উপরে চা দিয়ে এসেছি, আমি একটু একা একা শান্তিতে চা খাবো। বসলাম শান্তি মতো আরাম করে করে চাটা খাবো, বুঝলে বন্ধুরা। এটা হচ্ছে আমার মি টাইম। যদিও আমার মি টাইম আমি সবার মধ্যেও বার করে নিতে পারি, তবু এখন একদম স্পেশালি মি টাইম বার করতে হবে না। কালকে অনেক কাজ বন্ধুরা, চাটা খেয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করবো। এসে আবার বেরোতে হলো না মোগলাই আনতে। বন্ধুরা, আমাদের আশেপাশে যদি তোমরা লক্ষ্য করো, বিভিন্ন ধরনের ক্যারেক্টার দেখতে পাবে, নানান ধরনের, কত রকম, কত বিচিত্র, কত ভ্যারাইটিস ক্যারেক্টার দেখতে পাবে। দেখবে প্রত্যেকের থেকে প্রত্যেকে একটু হলেও আলাদা, কারো চিন্তার ধরন আলাদা, কারো জীবনযাপনের ধরন আলাদা।
আর আমাদের এই ভাবনাটাই কিন্তু একে অপরের থেকে আলাদা করে। এই যে ভাবনাটা, কোনটা ভালো লাগে কোনটা মন্দ লাগে, ভালো মন্দ ঠিক ভুলের যে বিচার আমাদের মনের মধ্যে একটা তো থাকেই, তো সেই বিচার অনুসারেই কিন্তু আমরা এক একটা মানুষ এক এক রকম তৈরি হই। ওই জন্যই বন্ধুরা এক একটা মানুষের অ্যাপিয়ারেন্সটা এক এক রকম হয়। কোনো কোনো ব্যক্তি তো দেখবে সে যেন ভীষণ টানে, মনে শান্তি দেয়, স্নিগ্ধতা দেয়, যে যেমনই হোক না কেন প্রত্যেকেরই সেই হওয়াটার পেছনে যেমন কিছু বংশগতির কারণ থাকে, আর ম্যাক্সিমামটাই থাকে পারিপার্শ্বিক কারণ। আমরা যে আবহে বড় হই, যে কালচারে বড় হই, যেসব কথাবার্তা শুনে বড় হই, বিশেষ করে আমাদের চারপাশের যে পাঁচ ছজন ব্যক্তি থাকে, যাদের শুনে যাদের দেখে আমরা বড় হই, সেই ব্যাপারগুলো কিন্তু আমরা চাই বা না চাই আমাদের মধ্যে প্রবেশ করে যায়। তাই আমরা এক একটা পরিস্থিতিতে এক এক রকম ভাবে প্রতিক্রিয়া করি, সেটা কমেন্ট বক্স দেখে বুঝতে পারবে অনেকে। তো এতে রিয়াকশনও তুমি দেখবে এক একজন এক এক রকম করে দিচ্ছে। আবার কেউ কেউ এমন আছে, ম্যাক্সিমাম মানুষই আছে যারা কোনো রিয়াকশনই দিচ্ছে না, কিন্তু দেখছে। তাই জন্যই মনে হয় যে প্রতিটা মানুষেরই রিয়াকশন করার ধরন তার নিজের পরিবেশ এবং বংশগতির উপর ডিপেন্ড করে হয়। এটা তো আমার ভীষণই মনে হয়। তোমরা কিন্তু আজকে এই বিষয়ে মতামত জানিও, কারণ তোমাদের এই মতামতগুলোই তো আমাকে বুঝতে সাহায্য করবে যে আসলেই আমরা কি ভাবছি। আমরা মানে Bengali Vlogger KAKALI-র যে কমিউনিটিটা, তারা আমরা কি ভাবি, কেমন ভাবে ভাবি, সেটা বুঝতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আজকে চায়ের কাপ হাতে নিয়ে ভিডিও শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দে উৎসাহে থেকো, কাজে কর্মে থেকো। So bye, love you all. আর ওখানে দেখেছো তো ম্যাটটা রাখা রয়েছে। চাটা আজকে ফার্স্ট ক্লাস হয়েছে, মাথাটা পুরো ছেড়ে গেল।